Good morning everyone. আজকে হচ্ছে আমার ছেলে দিন দেখেছে, ও জানে যে মা আজকে যাবে হচ্ছে মামার বাড়ি মামুকে ফোঁটা দিতে। অবশ্যই ওকে রেখে যাব, এটাই বুঝে গেছে ও। এর জন্য সব ভোর 4টের থেকে জাগনা, জাগনা এমন তেমন জাগনা না, উচ্চস্বরে কান্না। তারপরে 4টে থেকে জেগে আর 5টা 10-15 দিকে ঘুমিয়েছে, দেন আবার 7টার আগে আগে জেগে গেছে, আবার 8টার পরে ঘুমিয়েছে, আবার 8:45টার দিকে জেগে গেছে, আর এখন জেগেই আছে। বাহ বাবা, ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত। এই যে শুনুন, আপনি এই যে ঘুরতে চাইছেন তো, এই যে লাগেজ গুছিয়েছি, আমরা ঘুরতে যাচ্ছি। ওখানে গিয়ে যদি আপনি ঘুমান, দেখো মুখ চোখে বলছে, আমার সঙ্গে কি হবে আমি যদি ঘুমাই? ওখানে গিয়ে যদি ঘুমান আপনাকে বেঁধে ঘুরাবো আমি। যাই হোক, আমি খুব ব্যস্ত আছি এখন, ওর সমস্ত কিছু খাবার দাবার রেডি করতে হবে, করে মাসিকে বুঝিয়ে যাবো, এই জন্য এখন আর কথা বলতে পারছি না। আবার আসছি আমি। তো বাজে এখন 11টা, পুচকু সমস্ত কিছু রেডি করে দিলাম, মানে খাবার দাবারগুলো দুপুরে যেটা খাবে, এখন ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে যেটা খাবে। তাই এখন আমি নিশ্চিন্ত, আর নিশ্চিন্ত একটু রেডি হব। কিন্তু ও ঘুম থেকে উঠলেই ওর সাথে দেখা করে ওকে একটু ফিট করিয়ে তারপরেই বেরাবো, না হলে আমার মনটা চুচু চুচু করবে। যাই হোক, এখন ঝটপট রেডি হয়ে নি।
আজকে প্রথম মনে হয়, ঠিক আছে, তাই তো? প্রথম তো? হ্যাঁ, আজকে প্রথম আমার সাথে বেরিয়েছে, হ্যাঁ মানে কিছুক্ষণ বেরিয়েছে একা একা, মানে ওকে রেখে এই ফার্স্ট টাইম যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, প্রথম, মানে তোমার সাথে বেরিয়েছি, কিছুক্ষণের জন্য বেরিয়েছি।
তো কি হয়েছে, কেনটা কি কাঁদবে? ও মা, ও মা, দেখেছো তো? যাই হোক, আজকেই ফার্স্ট টাইম যাচ্ছে হচ্ছে গিয়ে ওকে রেখে একা একা।
তুমি তো Permission দিলে না, তাহলে নিয়ে যেতাম।
না, দুদিন পর আমরা বেরোবো, পরশু দিন। তো আজকে ওই জন্য বলেছি যে ওকে যাতায়াত করাবো না, ঠিক আছে।
ঠিকই আছে, এই জন্যই। আর আমারও মনটা মানছে না, আর যেহেতু
অ্যাকচুয়ালি কথা ছিল মানে এবার ফোঁটা দিতে যাবে না, বাট কালকে রাত্রিবেলা হঠাৎ করে ঠিক করেছে যে না, আমি গিয়ে একবার দিয়ে চলে আসবো।
হঠাৎ করে যাবোই না যাবোই না একটা এসেছিল, কিন্তু ওই যে মানে আমি কাঁদছি তো এই জন্য যারা আমাকে হাসাচ্ছে, বাবা ওটা করে না, ওটা করে না, ওটা করে না।
না বাবা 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 বাবা, ওটা করে না, ওটা করে না, ওটা করে না, ওটা করে না, এদিকে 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 এদিকে।
তো যাই হোক, ওই জন্য ভাবলাম যে না, টুক করে যাই, 1-2 ঘন্টা তো ব্যাপার, এই তো কাছের থেকে কাছে, ঠিক আছে, তো গিয়ে দিয়ে চলে আসবো। কিন্তু
তো বাই the way পাপা, আমি শুভ, এটা হচ্ছে আমাদের ছোট্ট রিদান।
আমি রেয়া, ওর সাথে জানাই ফটাকসে welcome,
বলে দাও ফটাক welcome, বলে দাও।
এক বাহন ছেড়ে গেছে, এই যে আর এক বাহন। চলো ধন্য, চল ধন্য, চলো। ও দেখলি কত কষ্ট করে দিদি এসছে, দিদির চাঁদের টুকরোকে রেখে।
তা আসবে না, একটা মাত্র ভাই হয়,
হ্যাঁ, ও চাঁদের টুকরো, তুই আমার সূর্যের টুকরো।
এই তাই সূর্যতে
হ্যাঁ, ওরে বাবা, চ বাড়ি। বাড়িতে চলে এসেছি, ফ্রেশ ফ্রেশ হলাম, এসেই আগে ফোটাটা দেবো। আর এই যে এটা গিফট, না না এটা হচ্ছে আমার ভাইয়ের গিফট না, এটা হচ্ছে আমার রিদানের গিফট। এটা হচ্ছে কারা দিয়েছে কি না দিয়েছে এটা তোমরা পরে জানতে পারবে, আমি যখন বাড়িতে গিয়ে দেখাবো তখন তোমাদেরকে বলে দেবো। তো চলো গুড্ডু, তোর কি হলো? ওদিকে আবার পাঞ্জাবি পড়ছে, দেখি তো কি সাজ দিচ্ছিস তুই।
কি হয়ে গেছে? চল
বাবা, জামাই ষষ্ঠী নাকি?
হ্যাঁ, আবার চুল আসতে
বউ কোথায়? বউ,
বউ খুঁজতে হবে।
হ্যাঁ বউ খুঁজতে হবে। যাই হোক, বউয়ের কথা পরে। এখন সমস্ত এদিকে গোছানো গাছানো হয়ে গেছে, মিষ্টিটা রেডি করব, তারপরে ফোঁটাটা দেবো। তো প্রত্যেকবারই ফোঁটা দিই, বাট কেমন যেন গন্ডগোল হয়ে যায়, এটা হচ্ছে নিয়ম। ফার্স্টে আগে একটু উলু উলু দিয়ে বরণ করে নি ভাইকে। তো আমাদের একটা নিয়ম, আগে তেল দিয়ে দিতে হয়। হাসিস না রে, আজকের দিনে সর্ষের তেলটা ভালো করে মাখ, চুলটা সিল্কি হবে। চুলটা মাখ, একটা দিনই যেটা চিরুনি দিয়ে ভাইদের আঁচড়ে দিতে হয়।
দেরি
বাবা দামি চুল সবসময় করে। আহ আ ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। মেরা ভাই তু মেরি জান হ্যায়, মেরা ভাই তু মেরি জান হ্যায়।
এরকম করে ভাইয়ের প্রত্যেক বছর প্রত্যেক দিন সেবা করবি।
এবার তোর প্রিয় জিনিসের পালা।
নমস্কার কর আগে।
ও আমাকে আমাকে আমাকে।
কাকে নমস্কার করবো? ও ও দেখ, প্রত্যেকটা তোর প্রিয় তো।
হুম,
মন মে লাড্ডু ফুট রা হ্যায়। সব কটা একবার করে টেস্ট করাচ্ছি ভালো কিনা। নে নে, এবার চরণখানা দি, চরণখানা দি।
আমার আমার ও আচ্ছা,
আয়ুষ্মান ভব। আরে আয় রে, আমার ভুঁড়ি হয়ে গেছে। আয়ুষ, আরো তিনবার কর, দুবার কর, আরে দুবার কর।
হয়ে গেছে হয়ে গেছে।
গিফট দে
গিফট দাঁড়া, গিফট আসছে আসছে, অনলাইন থেকে অর্ডার করেছে, আসছে,
দে দে দে, লেনদেনের পালা কর তাড়াতাড়ি।
আমাকে, দাও তোমার ব্যাগটা। পেছনে দেখো একটা হলুদ ব্যাগ আছে।
গিফট আসছে।
আরে হাত ব্যথা হয়ে গেছে। 4 মিনিট 48 সেকেন্ড।
চিকু
Thank you thank you. আমার গিফট আসছে, আমার গিফট আসছে।
খুলে দেখ, আরে খুলে দেখা, দেখ দেখ খুলে দেখ।
ধরে মনে হচ্ছে টাকা নেই, শুধু 1 টাকার বা 2 টাকার কয়েন আছে, আমি শিওর।
বের করে না কেন?
হ্যাঁ জানি তো, 2 টাকার কয়েন,
এমা, বাকি টাকাটা কোথায়?
বাকি টাকাটা মনে হয় বাবা নিয়ে নিয়েছে।
ওম লিখি চিকি লিখি চিকি লিখি চিকি লিখি চিকি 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 লিখি চিকি।
আর দে একটু, আর দে একটু।
ছিল তো, ছিল তো।
ঢুকিয়ে রেখে দিয়েছে।
ছিল।
আমি তো তখন চুলে দেখছি।
হ্যাঁ নাও তোমার এটা আরো আছে, দেখে নিস পরে।
Thank you. কি আছে মনে হচ্ছে বডি স্প্রে বা কিছু হবে। আমি যাব।
বডি স্প্রে এরকম,
বাবা কত গিফট, কত গিফট। আর কিছু আছে?
এই এটা আমাকে দে, এটা ভরে যেন আমাকে দিতে হবে, নাহলে আমি বাড়ি যাবো না।
অনেক গিফট। এই যে, এই যে আমার গিফটগুলো নিয়ে রে ভরে
এটা ভরে দিতে হবে, আমি না বাড়ি যাবো না। এটা ভরে দিতে হবে আমাকে।
চ দিচ্ছি উপরে।
আমি দেখাবো।
কিরে আমার মিষ্টি খেয়ে নিচ্ছিস কেন?
আমি কেমন মিষ্টি আনলাম দেখবো না? না না না,
না না, সব ভাইয়ের মিষ্টি সব খেয়ে নিচ্ছে, আমার মিষ্টি ছাড় ছাড় ছাড়, সব মিষ্টি খেয়ে নিচ্ছে।
তুই খেতে পারবি এতগুলো?
হ্যাঁ খেতে পারবি না কেন?
হুম, ভালো ভালো, ব্যারাকপুরের মিষ্টি ভালো। যাই হোক,
এই যে আমার গিফট।
তুই দিলি গিফট দিলি বাহাতে?
হ্যাঁ এই যে নে।
আচ্ছা ঠিক আছে, নিলাম, খুলে দেখি
খুলবি না, না না, বাড়ি থেকে খুলবি না, বাড়ি থেকে খুলবি।
কি বলছিস।
না এখন খোলা যাবে না, বাড়িতে গিয়ে যা পাবি আছে এর মধ্যে আছে, কিছু পেলে ভালো, না পেলে আরো ভালো।
আছে তো কিছু পাবো তো? কিছু দেখতে পাচ্ছি না। খুলি না, খুলি না।
না ছোট একটা ভাইয়ের তরফ দিয়ে গিফট।
ঠিক আছে, দেখা যাক। ঠিক আছে,
হ্যাঁ এটা বাড়ি থেকেই দেখবি একবারে।
যা পেয়েছি।
হ্যাঁ
গিফট আনবক্সিং পর্ব।
হুম
দেখ তো,
এটা তো বাবা
দেখ তো,
বাবা বক করে নিয়ে নিয়েছে।
ভাইয়ের গিফট বাবা। এই দেখো,
হাবিলদার লাগছে, হাবিলদার।
এই এসব বলে ভালো লাগছে কিন্তু, সাউথের হিরো হিরো লাগছে বাবাকে।
হ্যাঁ
ও এবার নেক্সট পরেরটার পালা।
বাবা কি।
আমি তো দেখতে পাচ্ছি না, আমার কেমন ধোয়াশা ধোয়াশা লাগছে, আমাকে কেমন লাগছে সেটা বলো।
ভালোই লাগছে, ভালোই লাগছে।
ব্যাস, বাবা বলে দিয়েছে ভালো লাগছে। সবাই অধীর আগ্রহে দেখছে কি আছে কি আছে। ধন সম্পত্তি আসুক, ঠিক আছে।
হুম
বাবা কি, বাবার কি এটা পছন্দ?
ওই তুই 2 টাকাটা দিলি, ওই 2 টাকাটা প্রথমে ঢুকিয়ে বৌনি করবো।
হ্যাঁ দেখবি সারা বছর একদম দিদি তোর লক্ষ্মী মন্ত্র আছে, লক্ষ্মী মন্ত্র।
লক্ষ্মী মন্ত্র, লক্ষ্মী
ভাইকে দিতে হয় ঘি ভাত, এটাই নিয়ম, মায়ের আদেশ। বিরিয়ানি থাকতেও বেগুন ভাজা দিয়ে ভাত।
না তাইলে ভাত অল্প করে খাচ্ছি তো, এরপর বিরিয়ানি খাবো তো।
তো যাই হোক, আমার প্রচণ্ড তাড়া, পুচকুকে রেখে এসেছি। তো ওদিকে ভাইকে ফোঁটা দিয়ে একদম খায়, মানে সামনে খাবার দিতে হয়, তো ওদিকে ঘি ভাত দিয়ে দিয়েছি, এরপর বিরিয়ানি খাবে, তাই আমিও বসে পড়ছি। এখন অলরেডি 2টো বেজে গেছে, জানি না ওদিকে আমার বিমোটা কী করছে। এখন তো চুপচাপই থাকবে। আর ওদিকে দিদিকেও বলে এসেছি 3:30 অবধি থাকতে, যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় বাড়ির কারোর, কারণ কান্নাকাটি করলে আমার কথা যদিও বেশি মনে পড়ে তাহলে তো অসুবিধা হবে না। তো যাই হোক, আমি এখন ঝটপট করে খেতে বসে পড়ি। মা আমাকে দেবা খেতে? দাও দাও। সো এই যে বিরিয়ানি খেতে বসে গেছি, ওদিকে ভাইও বসে গেছে, তো ঝটপট খাবো, তারপরে চটপট বাড়ি যাবো। মা করেছে চিকেন চাপ, বলেছিলাম সিম্পল মেনু করতে, কারণ আমার বেশি কিছু খাওয়ার টাইম নেই, কারণ খেয়েই না একদম নাকে মুখে এখন দৌড়াবো। কি শরীর ঠিক আছে?
না শরীরটা ভালো লাগছে না।
আমার দাঁত পড়ে গেছে।
আর দেখিও না। ঠাকুমা মোটামুটি 80 হবে, 80।
আশির বেশি না।
ঠাকুমা মোটামুটি 20 বছর ধরে শুনে যাচ্ছে 80, আর এগোয় না।
না না, 90 হয়েছে।
ঠাকুমার হবে 100-র কাছাকাছি হবে। না না 100 হবে, এই যে গা পা চলে গেছে, 100 100 হবে বলো। না তো আমি চাই যে তোমার মোটামুটি 120 বছর হোক, তুমি আমার রিদানের বিয়েটা দেখে যাও। তাড়াতাড়ি দেরি করবো না, 20 বছরেই বিয়ে দিয়ে দেবো। এখন পিসিরা দিচ্ছে ফোঁটা, বড় পিসি আর এদিকে ছোট পিসি, আর সুইটি এসেছে দেবে গুড্ডুকে ফোঁটা। তুলু দে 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 দেখি, পাঁচটা পাঁচটা দে দে, দিতে দিতে চাইছিলিস তো।
লজ্জা পাচ্ছি। না না, আচ্ছা, আরেক আরেক আরেকবার দিলে দেবো।
কাটা আমি দেই, যমুনা দেয় যমুনাকে ফোঁটা,
হ্যাঁ
ভাই আর ভাইকে ফোটা।
আমি দেই আমার ভাইকে ফোঁটা।
মন দিয়ে এত তাড়াতাড়ি তিনবার বলতে হয়, বলা হয়ে গেল তোমার। এখন পড়াশোনা ধরা হচ্ছে।
মনে মনে
হ্যাঁ
তুই রয়েছিস কেন?
এই দেখো ওকে আনেনি বলে ওকে ভয় দেখাচ্ছে।
পিঠটা মধ্যে দেবো, পিঠটা মধ্যে ফোঁটা আমি দেই আমার ভাইকে ফোঁটা।
তোমার পালা হয়ে গেছে, আর তোমাকে বলতে হবে না, তোমার পালা শেষ। উলু দেওয়ার জন্য কি আমাকে ভাড়া করেছিস? তো যাই হোক অনেকটাই লেট হয়ে গেল, বুঝলেই তো, মানে আসলে আর বেরোনো যায় না। আর ওদিকে আমার ভাইকে বলছি, ও খেয়ে দিয়ে একদম মানে ফিট বাবু হয়ে গেছে, আর বেরোতেই পারছে না। ওই দেখো, তুই কি যাবি? ছেড়ে দিয়ে আসবে আমার চৌমাথা নাকি আমি চলে যাবো?
যাচ্ছি, না না যাচ্ছি, বেশি হয় না, 3টা 20 বাজে যাচ্ছি।
3টা 20 তোর বাজে, ওদিকে আমার বাচ্চাটা কাঁদছে। 3টে বলেছি, ওর জন্য আমি আধা ঘন্টা বসে দাঁড়িয়ে আছি, আমি ব্যাগ প্যাকটা নিয়ে দাঁড়িয়ে আছি রীতিমতন যে আমি বেরাবো, এখনো বেরাতে পারছে না।
যা কাজ যা ভালো ছেলে,
দেখো তুই বেরো, দেখেছো তো, এরকম এরকম আজকের দিনেও আমার কাছে বকা খাবে, তাহলে ভাবো।
এই তো হয়ে গেছে।
গেলাম দাদা, টাটা।
টাটা টাটা,
দিদি আপনি যান,
bye bye.
হ্যাঁ আমার,
সবারটা করে টোরে দিলেন, এবার আপনার ভাইদের ফোঁটা দিতে যান।
হ্যাঁ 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 হ্যাঁ, ফোঁটা দিতে যাচ্ছি, টাটা।
টাটা tata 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 tata.
আবার আসবি 25 তারিখে কি? 25 তারিখে কি?
অনেক হয়েছে, অনেক হয়েছে, ঠিক আছে যাই।
হ্যাঁ 25
25 তারিখে 10টার সময় যাবো।
কোথায়?
মা বলে কোথায়? আমার মা ট্রেন না 10টার সময়?
ও হ্যাঁ, ফোন ফোন করবি, ফোন করবি, ফোন করবি।
বলবো না কোথায় যাবো, পরে তোমরা জানতে পারবে। কত তাড়াহুড়ো করে আসলাম, এখন আমার বরেরই পাত্তা নেই। আমি তো 4টের মধ্যে ব্যারাকপুরে ঢুকে গেছি। ভাই একটা আইসক্রিম দিয়েছিল খেতে, আমি সেটাও খেতে পারিনি, নিয়ে এসেছি, পাঠিয়ে দিয়েছে, গলে গেছে কিনা জানি না, দেখা যাক, এখনো তো আসছে না। আমি হাঁটা লাগাই বাড়িতে পৌঁছে যাব আর কি, গিয়ে জাস্ট এখন বিধানকে চটকে আদর করবো। রে
আমায় রেখে চলে গেছে তাই না?
মুখটা কেমন রসগোল্লার মতন ভার করেছে। আমার আর এক ছেলে চলে এসেছে, শুকতে হবে না, দুই ছেলে পেছন পেছন। চলো এখন নিয়ে ওপর থেকে দেখেছে, সামনাসামনি গিয়ে দেখা দেবো না, আগে ফ্রেশ হবো তারপরে, নাহলে আমাকে ছাড়বে না এখন।
কি পাপা, মাম্মাম কোথায় গেছিল? হ্যাঁ কোথায় মাম্মাম?
বল মাম্মাম, মাম্মাম বেড়াতে
মাম্মাম কোথায়?
হ্যাঁ কোথায় মাম্মাম?
মাম্মাম কোথায়?
এই যে চাকরি করে এসছে মাম্মাম।
নতুন চাকরি জয়েন করেছি তো, ঠিক আছে, তাই দেখলাম এক্সপিরিয়েন্স কেমন হয়। বাবা কেমন মনে হচ্ছে বুকের ভেতরটা কেউ ছুরি চালিয়ে দিয়েছে, এরকম কষ্ট হচ্ছিল।
কার? ওর না তোমার?
ওর কি হচ্ছিল তো বলতে পারবো না, আমার তো হচ্ছিলই। ঠিক আছে, দেখি এখন আমি ওকে পাত্তা দিচ্ছি না, দেখি ও কি করে।
হ্যাঁ,
দেখি যাও দেখি, চলে যা বাবা, মাম্মাম চলে যাচ্ছে বাবা, মাম্মাম চলে যাচ্ছে বাবা।
টাটা করে দাও, টাটা করে দাও,
মোমোকে টাটা দিয়েছে।
এই তোমার টাটা করে দিচ্ছে তো।
টাটা টাটা মাম্মাম টাটা
এ কি গো, তুমি তো পুরো ফলস কেস খেয়ে গেলে।
টাটা করে দিল।
Tata tata tata.
ই হেসে দিল একটু আবার।
আমরা এতগুলি লোক আছি।
বাবা আজকে কি বিরিয়ানিটা বেশি খাওয়া হয়েছে?
হ্যাঁ।
হজমের দরকার পড়েছে।
হ্যাঁ
হজম হয়ে গেছে, হজম হয়ে গেছে।
চলো বাবা, শুতে চলো এবার, চলো শুতে চলো।
চলো আজকে সবাই বিরিয়ানি, চলো। আমার বাবাটা কি জানে আমি আজকে আমার বাবাটাকে কত মিস করেছি? এই বাবাটা, বাবাটা, এই বাবাটা। আর সব থেকে বড় কথা হচ্ছে শুভ এমন একজন, আমি যখন শুয়েছি ওকে নিয়ে, হ্যাঁ আমি বলছি একটা মশা খুব ঘুরপাক করছিল, আমি বলছিলাম মশাটা মারো, উঠে মারো, একবার উঠেও ছিল, মশাটাকে খুঁজে পাইনি, আর ওকে কত জায়গায় কামড়েছে। ঠিক আছে, আমরা মশা খুঁজে পাই না, কিন্তু মশা ঠিক বাচ্চাদের খুঁজে পায়। দেখো দেখো কষ্ট লাগছে, এখানটায় কামড়েছে। পাপা দেখি, দেখো এই দেখো, দেখতে পাচ্ছ এখানে কামড়েছে। আর একটা কোথায় যেন দেখলাম, কোথায় যেন একটা কামড়েছে, ও কানের পাশে, কানের এই দেখতে পাচ্ছ, এই দেখো এখানে কামড়েছে। আর কোথায় কোথায় কামড়েছে জানি না। মশাটাকে যদি আমি পাই ওর আমি মানে কি করবো না পাপা, বলে দিচ্ছি, প্রমিস, তোকে প্রমিস করছি আজকে আমি মশাটারে যদি পাই ওর আজকে আমি পুরো একদম দিয়ে দেবো ভালো করে।
Good evening everyone. ঠান্ডা ঠান্ডা হালকা পড়তে শুরু করেছে, তার জন্য মুখটা বেশ হালকা টান ধরা শুরু করেছে, সেই জন্য আজকে প্রথম মুখে এই দেখো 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 ছেলেটাকে দেখো, ছেলেটাকে দেখো, এক ঝাঁপ এক ঝাঁপ বসেছিল, কিন্তু সুন্দর বসেছিল, সুন্দর বসেছিল, চলে এসছে দেখেছে, একটা ঝাঁপ মারলো।
কি হলো মা ধারে
ধরো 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 ধরো, হ্যাঁ ওটা এসছে।
এটা এসেছে আজকে, এটা এসেছে, এটা তো আমার লাগবে।
পাপাকে সরাও, ধারে রয়েছে, আমার ভয় লাগে, বুকটা আমার ধরপড় ধরপড় করে একের জন্য।
এই থাক থাক। এটা আবার কি এসেছে?
এটা এসছে দেখো, ওই যে গলায় কি বলে পরিয়ে যে খাওয়ায়।
কি কালারে
হ্যাঁ আলাদা কালার পাইনি,
কে ভাই,
আলাদা কালার পাইনি।
একটা তোমার, একটা আমার, একটা তিনটে নাকি?
হ্যাঁ তিনটে একই কালার এনেছে।
তিনজনে পরে বসে খাবো।
ঠিক আছে বাবা, তিনজনে পরেই খাবো, পাপা একা এটা পড়বে কেন, তাই না?
একই কালারের এতগুলো।
ঠিক আছে চলো আমি বেরোই, টাটা।
যাও।
তোমরা মা ছেলেতে একটু এনজয় করো।
হ্যাঁ বুম বুম।
বাবা টাটা, টাটা বাবা, পাপা পাপা পাপা।
হ্যাঁ আমরা এনজয় করছি, টাটা।
মাম্মা।
তুই মা বলেছিস?
হ্যাঁ বলো আবার,
হ্যাঁ আবার হ্যাঁ মাথা নাড়ালো। হ্যাঁ বলে আবার না না বলছিস কেন?
বলো বলো মাম্মা, বলো
হ্যাঁ কি বলতে চাইছিস শিগগির বল, নাহলে আমিও কিন্তু খাবার দেবো না। না না আমিও কিন্তু না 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 বলবো।
বল মা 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 মা, বলো বলো মাম্মা,
বলো বাবা, বলো বলো। ওই যে রাজাকে দেখে নিয়েছে, ব্যাস হয়ে গেছে ওর।
বল মা মা, একবার বলো, একবার মা ডাকো, মা ডাকো, মা শুনবে।
না আর বলবে না। যাই হোক, এখন ওর ডিনার টাইম, ওদিকে ওর ডিনার রেডি। তো চলো ডিনার করে নাও। গুরু গুরু হয়েছে কি? না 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 গুরু গুরু হয়নি। আবার ওকে কি করছে? আবার ওকে টাটা করে কেন?
ওকে ডাকছে,
হ্যাঁ আমি দেবো না, আমিও না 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 না, হয়ে গেল।
খাবার হবে না।
লালু গো গো লালু গো গো লালু গো গো রে আমার লালু, ওই যে লালু সোনা লালু রে, টুকি টুকি। বাই the way, আমার রিদানের জন্য আজকে গিফট এসেছে, ওই ভাইকে দিয়েই আমার বান্ধবীরা গিফট পাঠিয়েছে ওর জন্য। অ্যাকচুয়ালি যে তিনজন বান্ধবী অন্নপ্রাশনে, পুচকুর অন্নপ্রাশনে আসতে পারেনি, তিনজন মিলে গিফটটা পাঠিয়েছে। বাবা বাবা দাঁড়া দাঁড়া, দেখাই দেখাই। এই যে এখানে রয়েছে দুখানা গিফট, তো এটা একটা আছে। হ্যাঁ পাপা দাঁড়াও, ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না। এই একটা হুডি পাঠিয়েছে, মোটামুটি বড় হয়েই পড়তে পারবে, হ্যাঁ বা দেড় বছর অবধি পড়তে পারবে, 12 থেকে 18 মাস অবধি। আর এটা রয়েছে, পাপা দেখো, এটা দেখো, এটা দেখো, এই যে এটা দেখো, এটা দেখো, কে পাঠিয়েছে? তোমার মিমিরা তোমার জন্য পাঠিয়েছে। কি পাঠিয়েছে গেস করতে পারছো কি পাঠিয়েছে? আমি দেখেছি গিফটটা খুব সুন্দর হয়েছে, দুটো জিনিসই খুব সুন্দর হয়েছে, thank you. আর সব থেকে বড় জিনিস, তার আগে যেটা দেখাই, এই কাগজটা, মিমিদের পক্ষ থেকে অনেক ভালোবাসা, প্রিয়াঙ্কা, প্রজিতা, বর্ণালী। Thanks, thanks, মানে thanks বলে তোদেরকে ছোট করা হবে, তোরা যে এতটা ভেবেছিস, তোরা আসিসনি, তোরা না পাঠালেও আমি কিছুই ভাবতাম না বা কোনো ব্যাপার ছিল না, বাট তোরা যে ভেবেছিস সেটাই আমার কাছে অনেক। আর এই যে এই গিফটটা লাস্টে দেখাবো, এই যে এই হচ্ছে একটা রূপোর চামচ, খুব সুন্দর হয়েছে। এই যে দেখো, পছন্দ হয়েছে তোমার? পছন্দ হয়েছে তোমার জিনিস তুমি দেখো, এই যে দেখছে, ওরে বাবা আবার ধরে, হ্যাঁ ওই একটা চামচ দিয়ে খায়। এই যে এই চামচটা সব থেকে ছোট আছে, এই চামচটা দিয়েও খায়। এরপর আর একটু বড় হলে এটা দিয়ে খাবে। আরো দুটো আছে, তো মোটামুটি 4টে স্পুন হয়ে গেল রূপোর। নাও এটা খেলো, এটা নিয়ে খেলো এবার। দেখলি তো কেমন বোঝে কার জিনিস, বুঝে গেছে যে ওরই জিনিস। হ্যাঁ নাও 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 নাও।
কি হচ্ছে? তুমি যেই দোকান থেকে এসেছো আওয়াজেই উঠে পড়েছে, ঘুমাচ্ছিল কিন্তু, লুকোচুরি হচ্ছে। আসো আসো, দোলনা থেকে দেখো, ওইখানে লাইটগুলো জ্বালাও দেখি।
ঘুম থেকে উঠেই পাপাকে তো, ঘুম থেকে উঠেই পাপাকে তো দেখে নিয়েছে, দেখে নিয়েছে রে। কে?
এবারে সরে গেলেই কান্না জুড়ে দেবে। এই দেখো, দেখেছো দেখেছো কেমন?
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, আমি হাত পা ধোবো।
কি হচ্ছে রাত্রিবেলায়?
হ্যাঁ, তোমার ছেলে না লোম ফোম ধরে ছিঁড়ে দেবে কিন্তু, দেখছি আমি।
কোথাকার? ও সরি,
বগলে, কি বলে, বুকে ও ধরে আছে,
ঠিকই তো, বাংলাদেশ থেকে তোমাদের গন্ধ পাচ্ছে, তোমরা তো কাটো না কেন?
আমার ধরে টানছে, মানে লোম, বুকের লোম।
আমার ধরে।
আরে কি উল্টা পাল্টা না,
পাপা একটু টেনে দাও, একটু টেনে দাও, একটু টেনে দাও।
আর টানতে হবে না, অনেক টেনে।
লোম না, দরজাটা বলেছি।
এখন বাজে রাত 1টা বেজে গেছে, ঠিক আছে? তো সাউন্ড শুনছো নাকি জানি না, মানে আমার গলার সাউন্ডটাও আমি জোরে করতে পারছি না, কারণ এখন ঘুম পাড়ানো চলছে, থাপ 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 করে পিঠে বাড়ি মারা হচ্ছে এখন। তো যাই হোক, অ্যাকচুয়ালি ভিডিওটা, হ্যাঁ পিঠে বাড়ি মারলে আরাম পায়, ঘুমিয়ে পড়ে আস্তে আস্তে।
মানে পিঠে বাড়ি মারলেও আরাম পায়।
তো ভিডিওটা অ্যাকচুয়ালি এন্ড করতে ভুলে গেছিলাম শোয়ার আগে, সেই জন্যই ভাবলাম যে না একেবারে ভিডিওটা এন্ড করেই ঘুমাই। তো চলো আমরা ঘুম পাড়াতে থাকি, তোমরাও একটা Like দিয়ে গুড নাইট।
Good night.